আজকে আমি দেখাবো এই আয়রন মেশিনের কভারটা কিভাবে কাটিং ও সেলাই করবেন, তার পুরো ভিডিও পুরো স্টেপ বাই স্টেপ খুবই সহজ নিয়মে দেখাবো। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার প্রথমে আমি একটা কাপড় সেলাই করে নিয়েছি। তো দুই সাইডে আমি কাপড় দিয়েছি আর মধ্যিখানে প্লাস্টিক দিয়ে সেলাই করেছি। যে চালের বস্তা হয় যেই প্লাস্টিক, ওই প্লাস্টিক দিয়ে পুরো লম্বা সেলাই করে নিয়েছি। এরপরে আমরা পেপার নেব, নিয়ে আপনাদের যে আয়রন মেশিনটা রয়েছে ওইটাকে রাখবো, রেখে পুরো নিচটা পুরো হুবহু আমাদের ড্রয়িং করে মানে এঁকে নিতে হবে। এই যে দেখাচ্ছি আমি কোথা থেকে কতটা এঁকে নিতে হবে। তো আমি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমাদের এটাকে সরিয়ে দিতে হবে, দিয়ে আমাদের কাটিং করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো সাইড থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা করে আমি কাটিং করে নিয়েছি, ওটা সেলাইয়ের জন্য চলে যাবে। এরপর যে আমরা কাপড়টা সেলাই করেছিলাম ওর উপরে রাখবো পেপারটাকে, রেখে পুরো যেমন আমরা কাটিং করেছি সেমভাবে এটাকেও কাটিং করে নিতে হবে। আর এটার আমি দুটো পিস কাটিং করতে হবে, ঠিক আছে, একটা না দুটো। তো কাটিং করা আমার হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আপনাদের যে আয়রন মেশিনটা আছে ওখানে কিছু মাপ নিতে হবে। তো এই যে সাইড থেকে ধরবেন, পুরো লম্বাটা মাপ নিতে হবে, ঠিক আছে, একদম কোনো ছোট না, পুরো লম্বার মাপটা নেবেন। তো আমার আসছে 6 ইঞ্চি। তারপরে কি করতে হবে, এই রাউন্ডের মাপটা আপনাদের নিতে হবে। তো দেখুন কিভাবে আমি রাউন্ডের মাপটা নিচ্ছি, এইভাবে ধরে ধরে আপনাদের পুরো এপার থেকে এবার এই রাউন্ডের মাপটা নিতে হবে। তো আমার আসছে 18 ইঞ্চি, 19 ইঞ্চি, ঠিক আছে। তো লম্বায় আসছে 6 ইঞ্চি আর সাইডে আছে 19 ইঞ্চি। তো আমরা একটা কাপড় কাটিং করব, সেটা হচ্ছে লম্বায় 6 ইঞ্চি, চওড়াও 6 ইঞ্চি, লম্বা চওড়া দুটোই 6। আর একটা কাটিং করব, এটা লম্বা হচ্ছে 6 ইঞ্চি এবং চওড়া আমরা নিচ্ছি 20 ইঞ্চি, ঠিক আছে। যেই সাইডের মাপটা আমরা 19 ইঞ্চি মেপেছিলাম তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা আমাদের নিতে হবে। তো আমার 19 ইঞ্চি হয়েছিল, তার 1 ইঞ্চি এক্সট্রা মানে 20। আর এইটা আমাদের ওপরে যে ধরার হ্যান্ডেলটা আছে ওইটা বানাবো, তার জন্য আমরা লম্বায় নিয়ে নিয়েছি 9 ইঞ্চি এবং চওড়ায় নিচ্ছি 1 ইঞ্চি। আর এই হ্যান্ডেলের যেই কাপড়টা আমি দুই পাশে কিন্তু আমাদের পুরো একদম জয়েন্ট সেলাই করা, কোনো কাপড় ছাড়া নেই, এইভাবে আমাদের কিন্তু সেলাই করতে হবে। তো দেখাচ্ছি আমি। তো এবার কি করব, চেন আমাদের নিতে হবে একটা। তো এটা একটু লম্বা চেন নিলে খুব ভালো হয়। আমার কিন্তু একটু ছোট হয়ে গেছিলো, তাতেও অসুবিধা নেই, আমি সেলাই করে দিয়েছি, কিন্তু আপনারা চেষ্টা করবেন একদম লম্বা চেনটা নিতে। তো এবার আমাদের যেই 19 ইঞ্চি লম্বা কাপড়টা কেটেছিলাম সেইটাকে আমরা এইভাবে ধরবো, ধরে ও চেনের উল্টো সাইডে আমরা এরকম সেলাই করব। তো আমি সেলাই করে দেখাচ্ছি, এই যে দেখুন আমি সেলাই করা হয়ে গেছে, আর ওপর থেকে একটা চাপ সেলাইও মেরে দিয়েছি। এরপরে এই কাপড়টাকে এরকম নেব, এটা কিন্তু আমার এখানেই শেষ হয়েছে, আপনাদের কিন্তু এই পুরোটাই চেন আসবে, যেহেতু লম্বা চেন থাকবে তার জন্য। এরপরে লম্বায় 6 ইঞ্চি এবং চওড়ায় 6 ইঞ্চি কাপড়টা নেব, নিয়ে এইটার উপর সোজা পাটের উপর সোজা পাট রাখবো, রেখে এখানে ডবল সেলাই মেরে দেবো। তো সেলাই করা আমার হয়ে গেছে। এবার কি করতে হবে আমাদেরকে, এইটা আমাদেরকে আমি ভুল করে কিন্তু এই হ্যান্ডেলটা এই দিকটা লাগিয়ে দিয়েছি, আপনারা এই হ্যান্ডেলের এইটা এই দিকে সেলাই করবেন না। যেই সাইডটা আমরা চেন লাগাবো, এই আয়রনের যেই শেপটা দেখতে পাচ্ছেন, যেই শেপটার মধ্যে আমরা চেন লাগাবো সেখানে আমরা হ্যান্ডেলটা লাগাবো।
এরপরে কি করতে হবে আমাদের, এই যে আমি সেলাই করা হয়ে গেছে দেখিয়েছিলাম। এরপরে আমাদের এখানে এইটা কিন্তু নেবেন, এটা জাস্ট নর্মাল থাকবে, হ্যান্ডেলটা সেলাই করার দরকার নেই। আমি এখানে ভুল করে সেলাই করেছি, পরে ঠিক করে দেবো। এরপরে এটাকে নেব, নিয়ে আমাদের ওই যে যেটা জয়েন্ট করেছি সেই কাপড়ে জয়েন্ট করে দিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো এইভাবে ধরবেন, অবশ্যই কিন্তু সোজা পাটের উপর সোজা পাটটা দেখে তবে ঠিক করে সেলাই করবেন, নাহলে কিন্তু পরে উল্টো পাল্টা হয়ে যাবে। অবশ্যই সোজা পাটের উপর সোজা পাট ধরে এইভাবে ধরতে হবে আপনাকে, পুরো একদম পুরোটা রাউন্ড বরাবর নিয়ে আপনাকে পুরো রাউন্ডের শেপটাকে সেলাই করে দিতে হবে। অবশ্যই কিন্তু ডবল সেলাই মারবেন, তাহলে খুব সুন্দর জয়েন্ট আসবে। তো পুরোটা সেলাই করা আমার হয়ে গেছে। এরপরে আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা যে ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছেন, এইটাকেও এইভাবে ধরতে হবে, ধরে এর উপরেও কিন্তু অবশ্যই ডবল সেলাই মেরে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনাকে সেলাই করে দিতে হবে। তো সেলাই করে তারপরে আমি দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এই যে চেনের সাইডটা এখানে ফাঁকা রয়েছে, আর একটা যেই আয়রনের শেপ রয়েছে এখানে আমাদের কিন্তু হ্যান্ডেলটাকে আমি জয়েন্ট করব। যেভাবে আগেরটায় জয়েন্ট করেছিলাম সেমভাবে এটাতেও জয়েন্ট করে নিয়ে এইভাবে সোজা পাটের সঙ্গে সোজা পাটটা ধরবো, ধরে এই যে চেনের আর একটা সাইড যেটা রয়েছে খোলা, ওইটার সঙ্গে পুরো রাউন্ড বরাবর ধরতে হবে আমাদের, ধরে এখানে ডবল সেলাই মেরে দেবো। খুব সুন্দর কিন্তু ধরে আর ফিনিশিংভাবে আপনাকে সেলাই করতে হবে। তো সেলাই করে আমি দেখাচ্ছি, এই যে দেখুন সেলাই করা আমার হয়ে গেছে। এবার কি করতে হবে, এটাকে উল্টে নিতে হবে। তো উল্টে আমি তারপরে দেখাচ্ছি, এই যে দেখুন আমি কিন্তু চেনের সাইডটায় হ্যান্ডেল পরে লাগিয়ে নিয়েছিলাম, তার জন্য চেনের সাইডে হ্যান্ডেল চলে এসছে, নয়তো কিন্তু নিচের দিকে আসতো, দেখতেও বাজে লাগতো। তো এটা আমি খুলে দেখাচ্ছি। তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। এই যে দেখুন হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আয়রনটা একটা কভারের মধ্যেও থাকবে, দেখতেও সুন্দর লাগবে। আর ভিডিওটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।